প্রকৃত অলির পরিচয়। প্রকৃত আল্লাহর বন্ধু কারা বা তারা কিভাবে আল্লাহর বন্ধু হলেন, এমন কি কাজ করেছে যে তারা আল্লাহর প্রিয় বন্ধু হলেন, এই বিষয়ে আজকে আলোচনা করব। তো আল্লাহর অলিদের প্রধান 14টি চরিত্র তুলে ধরলাম। নাম্বার 1, তারা ফরজ ওয়াজিব থেকে সুন্নতে গয়ের মুআক্কাদা পর্যন্ত অবহেলা বশত কোনটার উপরে আমল করা থেকে বিরত থাকেন না। এমনকি ফরজ নামাজ সমূহ মাথায় পাগুড়ি বেঁধে আদায় করেন। তাছাড়া মিসওয়াক এবং আতর সর্বদা ব্যবহার করেন। নাম্বার 2, জাহিরা বাতিনা হরেক প্রকারের আমল রসুলের সুন্নত মোতাবিক করেন। নাম্বার 3, তারা সুন্নত মনে করে বয়আত হন এবং মুর্শিদকে উস্তাদ মনে করেন। একজন উস্তাদ হিসাবে মুর্শিদকে সম্মান করেন, তার চেয়ে বেশি নয়। নাম্বার 4, আপন বাড়িতে প্রবেশ করাকালে সালাম দেন। দিনের দাওয়াত ও তালিম বাড়িতে সর্বদা করেন। নাম্বার 5, মহল্লার মসজিদে তালিম করেন এবং দাওয়াতি কাজ করে। নাম্বার 6, নিজেকে সর্বদা আল্লাহর মহা অপরাধী এবং উম্মতের সম্মানী নয় বরং খাদেম বলে ভাবেন। নাম্বার 7, সপ্তাহে না হয় মাসে একবার আপন বাড়িতে জিকরে এলাহির জলসা করেন, এবে যথাসাধ্য খানা বিতরণ করেন। নাম্বার 8, জরুরত ছাড়া গাফেল লোকের সুহবত ছেড়ে চলেন। ফরজ নামাজ কাজা আদায়ের মাধ্যমে হলে ও কায়েম করেন। বাকি সময়টুকু সংসারের কাম অথবা জিকিরে অতিবাহিত করেন। নাম্বার 9, আপন সিলসিলার বুজুর্গানের নামের সাজরা রোজ একবার পড়েন এবং উনাদের জন্য রহমতের দোয়া করেন। নাম্বার 10, মুসলমানের সাথে মুলাকাত হলে তারা আগে সালাম দেন। নাম্বার 11, সকাল বিকালে দরুদ, তওবা, ইস্তেগফার ও কুরআন তেলাওয়াত ও সুন্নতি তসবিহাত আদায় করেন। নাম্বার 12, বেদাতি পীর এবং এবাদত থেকে সর্বদা দূরে থাকেন। নাম্বার 13, অপরের ধন ও মানের ক্ষতি করেন না, হঠাৎ হয়ে গেলে ক্ষমা চেয়ে নেন। নাম্বার 14, মাঝে মাঝে লোক সংগ্রহ করে দিন শিখা ও শিখানোর জন্য সফরে বাইর হয়ে যান। এই কয়েকটি বিষয়কে যে মুসলমানের জীবনে আয়ত্ত করতে পারবে, সে হিসাবের আগেই জান্নাতে প্রবেশ করবে ইনশাআল্লাহ। সবাইকে শোনা ও মানার তৌফিক দান করুন। আমিন।